নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে যে খবরটা শোনাতে যাচ্ছি, आपके पैरों तले जमीन खिसक जाएगी, आपके सर पे आसमान टूट पड़ेगा। কেননা রাজ্য সরকারের সমাজ শিক্ষা দপ্তরের ঘরে এবার তিন বছরের শিশু কন্যাকে বিক্রি করে দেওয়া এবং পাচার করে দেওয়ার মতো ঘটনা উঠে আসলো। ঘটনা ভারতের অন্য কোনো রাজ্যে নয়, খোদ এই ত্রিপুরা রাজ্যের বুকে। অভিযোগ মূলে জানা গেছে, মেলাঘর থানার অন্তর্গত বানিয়াছড়া এলাকার এক মহিলা পারিবারিক আর্থিক দুর্বলতার জন্য তার দুই কন্যা সন্তানকে আগরতলার নরসিংগড় স্টেট ফাউন্ডিং সরকারি হোমে দিয়েছিলেন তাদের লালন পালন করতে। তারপর গত ছয় থেকে সাত মাস পূর্বে ওনার তিন বছরের ছোট্ট কন্যা সন্তানটিকেও সেই সরকারি হোমে দেওয়ার জন্য নরসিংগড় state founding welfare officer Nivedita দত্তের সাথে যোগাযোগ করেন। তখন ওই নিবেদিতা দেবী শিশুর মাকে বলেন শিশুটিকে নিয়ে আগরতলার পশ্চিম জেলা আদালতের সামনে আসার জন্য। নিবেদিতা দত্তের কথা অনুসারে শিশুটির মা শিশুটিকে নিয়ে আগরতলার কোর্ট চত্বরে পৌঁছান। সেখানে নরসিংগড় স্টেট ফাউন্ডিং হোমের চাইল্ড ওয়েলফেয়ার অফিসার সেই নিবেদিতা দত্ত তার স্বামী অ্যাডভোকেট অরিন্দম দেব সহ হোমের প্রাক্তন সুপার ভারতী কপালি, এই তিনজন মিলে ওই মহিলার কাছ থেকে একটি কাগজে স্বাক্ষর রেখে শিশুটিকে হোমে দেওয়া হবে বলে নিয়ে যাবার সময় সেই মায়ের হাতে দশ হাজার টাকা দিতে চেয়েছিল, কিন্তু শিশুর মা সেই টাকা ফিরিয়ে দেন, কারণ তিনি জানতেন ওনার ছোট্ট কন্যা সন্তানকে সরকারি হোমে দেওয়া হচ্ছে, বিক্রি করা হচ্ছে না তো। তারপর কিছুদিন পর, অর্থাৎ এক মাস পর, ওই শিশুদের মা যখন সেই সরকারি হোমে সন্তানকে দেখতে গিয়েছিলেন, তখন হোমের দায়িত্বে থাকা সেই নিবেদিতা দত্ত ওনার সন্তানকে দেখাননি। এভাবেই বেশ কয়েকবার তিনি নিজের ছোট্ট সন্তানকে দেখতে গিয়েও হতাশ হয়ে ফিরে আসেন। অতঃপর শিশুটির মায়ের মনে সন্দেহ জাগে যে এভাবে ওনার সন্তানকে না দেখানোর পেছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। পরে যখন হোমের চাইল্ড ওয়েলফেয়ার অফিসার নিবেদিতা দত্তকে ওই বিষয়ে জিজ্ঞাসা করেন, তখন সন্তান বিক্রি এবং পাচারের বিষয়টি সামনে উঠে আসে। পাশাপাশি শিশুটির মাকে নিবেদিতা দত্ত হুমকি দেয় যে যদি এই বিষয়ে তিনি বেশি বাড়াবাড়ি করেন, তাহলে ওনার বাকি দুই সন্তানকেও হোম থেকে বের করে দেওয়া হবে।
এদিকে শিশুর মা সন্তানের জন্য অস্থির হয়ে পড়েন এবং সন্তানকে ফিরে পেতে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে থাকেন। তখনই ওই বিষয়টি নজরে আসে সিপাহীজলা জেলার চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে। তবে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি শিশুটির মাকে এতদিন ধরে খুঁজে পাচ্ছিল না। অবশেষে বৃহস্পতিবার ওই শিশুটির মাকে সিপাহীজলা জেলার চাইল্ড ওয়েলফেয়ার কমিটি তাদের হেফাজতে আনেন। শুক্রবার শিশুটির খোঁজে সিপাহীজলা জেলার চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সদস্যরা এবং চাইল্ড লাইনের কর্মীরা একযোগে সকাল থেকে বেরিয়ে পড়েন। জিজ্ঞাসাবাদ করে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সদস্যরা জানতে পারেন যে তার জন্য একমাত্র দায়ী ওই হোমের চাইল্ড ওয়েলফেয়ার কমিটির অফিসার নিবেদিতা দত্ত, তার স্বামী অ্যাডভোকেট অরিন্দম দেব এবং হোমের প্রাক্তন সুপার ভারতী কপালী। তখনই নড়ে চড়ে বসে সিপাহীজলা জেলা প্রশাসন, রাজ্য সমাজ শিক্ষা দপ্তর সহ শিশু সুরক্ষা কমিশন। বৃহস্পতিবার রাতে প্রশাসনের এক ঝাঁক আধিকারিক ছুটে যান আগরতলার নরসিংগড় স্টেট ফাউন্ডিং হোমে। সেখানে গিয়ে দীর্ঘক্ষণ নিবেদিতা দত্তকে জিজ্ঞাসাবাদ করেন এবং নিবেদিতা দেবী এবং হোমের প্রাক্তন সুপার ভারতী কপালীর অসংলগ্ন কথাবার্তায় প্রশাসনিক আধিকারিকদের সন্দেহ আরো কয়েক গুণ বেড়ে যায়। অবশেষে বৃহস্পতিবার রাতে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় ওই বিষয়ে হোমের child welfare officer Nivedita Dutta সহ তার স্বামী অরিন্দম দেব এবং প্রাক্তন সুপার ভারতী কপালীর বিরুদ্ধে লিখিত মামলা দায়ের করতে। এদিকে শনিবার দুপুরে রাজ্য পুলিশের সদর দপ্তরেও ওই জঘন্য ঘটনার খবর যায়। পরে শিশুটির মা শনিবার বিকেলে মেলাঘর থানায় অভিযুক্ত নিবেদিতা দত্ত সহ তার স্বামী অ্যাডভোকেট অরিন্দম দেব এবং হোমের প্রাক্তন সুপার ভারতী কপালীর বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করেন। পরে মামলাটি মেলাঘর থানার পুলিশের পক্ষ থেকে আগরতলা পশ্চিম থানায় হস্তান্তর করা হয়। আমাদের সূত্র জানাচ্ছে যে ওই মামলার দিকে তীক্ষ্ণ নজর রেখেছে সিপাহীজলা জেলা শাসক সহ রাজ্য পুলিশের সদর দপ্তর। শনিবার বিকেলে শিশুর মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরে এবং তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, সরকার যেন খুব দ্রুতই অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত কঠোর ব্যবস্থা গ্রহণ করা সহ উনার সন্তানকে ফিরিয়ে দেওয়ার পুঙ্খানুপুঙ্খ ব্যবস্থা করে।
থানাতে আইছি, হুমে বাচ্চা দিছিলাম হোমে, দুটা বাচ্চা দিছি। দীপানিতা দত্ত ম্যাডাম, মানে ওই নসিনগড়ের হোমের ম্যাডাম। ম্যাডাম কইছে যে দুইটা বাচ্চা হোমে দিছ, আর একটা বাচ্চা তুমি হোমে রাখতে পারবে। তো আমার ফোন করছে, আমি হোমে গেছি। হোমে যাও না, আমার কইতাছে আগরতলা থানাতে, আরে আগরতলা কুড়ে যাইতাম। তা আমি ম্যাডামের প্রশ্ন করলাম, ম্যাডাম হোমে হোমে তো বাচ্চা রাখছেন, তাইলে আবার আমরা কুড়ে নিবেন কেন? কয় না এটা ছোটো বাচ্চা, এটা তো তোমার কুড়ে যেতে হবে। আমরা গেছি, কইছে কয় ছোটো বাচ্চা দিতে লইলে তোমার সই দিতে হইব। তা আমিও সই দিছি। সই দেওয়ার পরে ভারতী কেপালি কইতাছে যে তোমার বাচ্চাটা আমার কুলে দেও, তো দিছি। দেওয়ার পরে আমার আরেকটা মহিলা দিয়ে আমার গেটের বাইর করিয়া দিছে, দিয়া উনি মহিলার হাতও তুলা দিছে। তা আমি কই ম্যাডাম আমার হাতেতে নিয়া বাচ্চাটা ওর হাতে দিচ্ছেন, আপনি না কইছেন যে হুমে দিবেন, হুমটা আমারে দেখাইবেন। কইছে কয় তুমি এক মাস পরে আইসা বাচ্চাটার দিকে যাইও। এরপরে যাক তারা আমার কইতাছে মায়ের বাচ্চাটা দাও, টিকার কাগজটা দাও। এরপরে আমি রাজি হইছি না। পরে আবার এক মাস পরে বাচ্চা দেখতাম গেছি, টিকার কাগজটা লইয়া গেছি। কয় টিকার কাগজটা দাও, বাচ্চাটা দাও, নিছি। আমার হাতাতে নিয়ে আনি কয় তুমি ধরে নাও বাচ্চাটা মারা গেছে, একটা বাচ্চা মারা গেলে তুমি থাকতা লাগ না, বাচ্চা মারা গেছে। আবার এরপরে আমি কই এটা কি তাকন, বাচ্চা মারা গেছে, আমার তিন বাচ্চা, তিন বাচ্চাতে এক বাচ্চা মারা গেছে, আমি মরলে তো আমারটা আমার কাছেই মরবো, তাহলে আপনার কাছে গিয়ে মরলো কেরে? কয় এটা দত্তক দিলাইছি। তো দত্তক দিচ্ছেন আমার তো জিজ্ঞেস করবেন। কয় ইয়া করছে এটা তো তুমি সই দিছো। আমি কই এটা কইয়া তো আপনি সই নিচ্ছেন না, কইছেন যে আমি হুমত দিলে নসিনগড় হুমে দিলে আমার এটা মা হিসাবে আমার এটা দায়িত্ব, মানে সই দেওয়ান, এই কারণে আমি সই দিছি। সইটা নিয়া এবারে কি হচ্ছে দত্তকের নামে আমার মেয়েরে ফাঁসার কইরা দিছে, মানে বিক্রি কইরা দিছে। দীপানিতা দত্ত আর কাপালি এই দুইজন, আর হইছে গিয়া দীপানিতা দত্তর জামাই কুডেল উকিল, দীপানিতা জামাই কুডের উকিল, উনি বারো লগে শেয়ার আছে। ওরা তারা তিনজনে মিলা আমার সন্তানের বিক্রি করে দিছে। আমি যতবার যাইতাম যে আমার বাচ্চারে দেখান, ক বাচ্চা বিক্রি হয়ে গেছে, বাচ্চা আর দেখান যাইতো না। আমি যদি এরপরে ফোন করলে আমার এই নাম্বারে ফোন করবি না, আমার নাম্বারটা ব্ল্যাক টিপে পাঠাইছে, যদি আমি আই আমার অপমান করে আর আমার ভয় দেখায় যে তোমার ওই দুই বাচ্চা আমি এখানে রাখবো না, তোমার দুই বাচ্চা আবার আমি দিয়ালাম। এরপরে আমার মুখটা বন্ধ করে রাখুনে লাগে, আমার শাসায় দমকা, আমার ভয় দেখাইছে আমি যেমন কারোর সাহায্য না নেই। আমার টাকা দেয় নাই, আমার লগে যে মহিলাটা গেছে মহিলাটা বলে দশ হাজার টাকা দিছে, আমি যে লালন পালন করছি লালন পালনের জন্য দশ হাজার টাকা দিছে। মহিলারা মহিলা আমার দশ হাজার টাকা দিছে, আমি এটা দিয়ে ফালাই দিছি। আমি চাইতাছি মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, যে আমার লগে অন্যায়টা করছে অপরাধটা করছে এটা যেন শাস্তি পায়, আর আমার সন্তান যেমন আমি ফিরে পাই। তারা আমার লগে মানে আমার গরিবের অসহায় সুযোগ নিয়ে আছে, তারা আমার লগে এমন করছে, আমি মানে কোনোদিনও ভাবতাছি না, আমি মূর্খ লেখাপড়া জানি না, আমারা যা কইছে আমি তা ওই মানে তারার কথা রাজি হয়ে গেছি। রাজি হইয়া আমি মানে সইটা দিয়েছি, পরে দিয়ে আমার লগে তারা উত্তর দেয় কি আমার সন্তান বলে ফাঁসার কইরা দিছে, মানে বিক্রি করে দিচ্ছে। আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার একটু আবেদন, আমার সন্তান আমি ফিরে পাই। আর যে আমার লগে ইয়াটা করছে, আমি যেন তার কাছে তার সাজা চাই, আমি আর কিছু চাওয়ার নাই। আমার মেলাঘর বানিয়াচর আমার বাড়ি, মামলা করছি।
তবে সরকারি দপ্তরের আধিকারিকদের দ্বারাই এই ধরনের অপরাধ সংগঠিত করায় সর্বত্রই নিন্দার ঝড় বইছে। সাধারণ মানুষের পক্ষ থেকেও জোরালো দাবি উঠেছে, বিষয়টি রাজ্য সরকার যেন খুব কঠোরভাবে হস্তক্ষেপ করে এবং অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ ওনার সন্তানকে ফিরিয়ে দিতে ইতিবাচক ভূমিকা গ্রহণ করে। শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা বলছেন, যেই সরকারি দপ্তরে শিশুরা নিরাপদ থাকার কথা, সেখানে এখন তারা নিরাপদ নয়। যেখানে সরকার এবং সংশ্লিষ্ট সমাজ শিক্ষা দপ্তর বিভিন্ন সচেতনতামূলক শিবিরের মাধ্যমে সাধারণ মানুষদের সচেতন করছে শিশুদের সুরক্ষা নিয়ে, সেই সরকারি দপ্তরের লোকেরাই এখন শিশু বিক্রি এবং পাচারের মতো জঘন্য অপরাধে জড়িয়ে পড়েছে। নিজের দপ্তরের লোকেরাই দপ্তর সহ সরকারকে এখন প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এবার কি তাদের বিরুদ্ধে সরকার এবং প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে? সাধারণ মানুষ এখন সেটাই জানতে চাইছেন রাজ্য সরকারের কাছে। তো প্রিয় দর্শক, আমাদের এই খবরটা আপনাদের কাছে কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের কমেন্ট আমাদেরকে আরো উৎসাহিত করে। আমরা চাই সেই সমাজ থেকে যত ধরনের জঘন্য অপরাধ, যত ধরনের কুকর্ম, যত ধরনের হিংসাত্মক কার্যকলাপ, সবকিছুর বিরুদ্ধে আমরা সবাই মিলে এক হয়ে যেন রুখে দাঁড়াতে পারি এবং সমাজ থেকে এই ধরনের কুকীর্তির সাথে যাদের সম্পর্ক রয়েছে তাদের মুখোশে যেন আমরা খুলে দিতে পারি। আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন এবং আপনাদের সন্তানদের অবশ্যই খেয়াল রাখবেন। নমস্কার, শুভরাত্রি। আগরতলা থেকে সমরজিৎ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.